মেয়েদেরকে ছাড়তে এসেছিলাম, আর আজকে বেশ এক রকমের হড়বড়ি হয়ে গেছিল ফ্রেন্ডস, সেই কারণে আমাদের যে স্টপেজ সেখানে পাইনি, আমরা নেক্সট স্টপেজে এসে পেয়েছি। আর বড়বাবু যেহেতু একটু বড় হয়ে গেছে না, তো বাসটা যেতে যেতে কোথা থেকে বেবিদেরকে উঠাতে থাকে সেটা ওর আর কি ধ্যানে চলে এসছে। তো আমাদেরকে বেশি দূরে যেতে হয়নি, ঘর থেকে জাস্ট একটু সামনে, বাট ঘরের সামনে যে জায়গাটাতে তুলি প্রতিদিন চাপাই সেখান থেকে হলো না। তো যাই হোক, hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা এই বেশ ভালো আছি। বাবুদেরকে জাস্ট বাসে চাপিয়েছি আর তারপরে একেবারে মুষলধারে বৃষ্টি, তো বেশ ভালো বৃষ্টি হয়ে গেল। বাইরে কিছু কাপড় মেলা ছিল, মানে ব্যালকনিতে, মাকে বাবাকে ফোন করে বললাম যে মাকে বলো তুলে নিতে। তার কারণ হচ্ছে যে আমার যেতে একটু সময় লাগবে, আমি এখন ভাবছি সবজি টবজি নিয়ে তারপরেই যাই ঘরে। সবজি বলতে দুপুরবেলায় ভাবছি আজকে ফুলকপি করি, অনেকদিন করিনি, যদিও ফুলকপিটা শীতকালের সবজি, তাও খেতে মন মন করছে। আর অলরেডি আমার বর তো আচারি চাপ অর্ডার দিয়ে রেখেছে, না বলা আছে তো, হ্যাঁ বলাই আছে তো।
না, অর্ডার দিইনি, আজকে বলে দেবো সকালে, কালকে। হ্যাঁ, বলাই আছে অবশ্য, তাও একবার কনফার্ম করে দেবো।
হ্যাঁ, তো ফুলকপি করবো ভাবছি। আর ঘরে না নামকিন সব মোটামুটি বারন্তি ফ্রেন্ডস, তো চা টা দিতে গেলে বা বাড়ি থেকেও এলে সেগুলো সবসময় এমার্জেন্সি বেসিসে রাখতে হয়, তো সেই কারণেই আর কি আমি একটু স্টকে বেশি করেই রাখি। তো এখন মোটামুটি সবগুলোই আর কি নিতে হবে। তো ভাবলাম যে দুদিন ধরে যাবো যাবো করছি, যাওয়া হয়নি, তো তাই ভাবছি যে এখন ওই ফুলকপিটা নিয়ে একটুখানি রাহুল রেডি হয়ে পরেই চলে আসি। তো দেখা যাক, চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম আর তোমাদেরকে বাইরের পরিবেশটা একটু দেখাই। বেশ সুন্দর হয়ে গেছে, মানে সবুজ সবুজ, বৃষ্টি হলে না গাছপালাগুলোর মধ্যে যেন জীবন ফিরে আসে। তো এই যে বাইরেটা বেশ ভালো লাগছে দেখতে, আর পুরো একেবারে না মানে এখানে ফ্ল্যাটে আসার পর যেন এবার বেশি বৃষ্টিটা অনুভব করছি, মানে হচ্ছে। চল্লিশ টাকা পাও, একশো ষাট টাকা কিলো। ঠিক আছে, আধা কিলো দে দেবো ভাইয়া। এই যে কাঁকরোলের ছোট ভাই, ফুলকপি হচ্ছে একশো ষাট টাকা কিলো, আর কাঁকরোলের ছোট ভাই কাঁকরোলের মতোই ছোট ছোট আছে। তাহলে ঠিক আছে ভাইয়াকে বললাম আড়াইশো দিয়ে দিতে, তার সাথে আলু, ফুলকপি আর কাঁকরোল, ব্যাস শসা ফ্রিজে আছে। তো ফুলকপি, টমেটো, ছোট কাঁকরোল, কাঁকরোল আমার বর পছন্দ করে। আর ওর নাম কি কি নিলাম জানি, আর ফুলকপি, কাঁকরোল, টমেটো, আলু, হ্যাঁ, আর ধনেপাতা লঙ্কা তো ফ্রি অ্যাজ অলওয়েজ। তো যাই হোক, भैया প্রথমে বলে ধনিয়া নেই, আমি বললাম भैया गोभी बनाना है, ধনিয়া বিনা कैसे होगा, তো বলছে নেই है। ফির গিয়ে দেখছি এতটা, আর এত মুঠি করে দিল। তাহলে आप झूठ क्यों बोले, कह रहे मुझे नहीं पता था। তো যাই হোক, খুবই ভালো। তো আমরা এখান থেকে এই ভাইয়ার কাছ থেকেই নিই, মানডে মার্কেট থেকেই ইয়া তো এই ভাইয়ার কাছে, মানে প্রচন্ড ফ্রেশ থাকে, আগেও বলেছি। মানে কি হয় না, হয়তো টাকায় একটুখানি বেশি অন্যদের তুলনায় লাগে, বাট একদম ফ্রেশ থাকে, ভালো থাকে। তো ব্যাস চলো, আর কোথায় বা রাহুল ডায়েরি, চলো চলো চলো।
রাহুল ডালি।
তুমি বসে আছো কেন?
আমি গান শুনছিলাম একটু।
সেই গাড়ি থেকে দশ বার আমি নামবো আর তুমি গাড়িতে আরাম। চলো। না এটাই নাও, ঝালটা নিও না, এটা খেতে বেশ ভালো লাগে। আচ্ছা
পাঞ্জাবি তরকা নিয়ে
পাঞ্জাবি তড়কা দেখতে পাচ্ছি না, তড়কা খেতে বেশ। তো এই যে নেওয়া টেওয়া কমপ্লিট। ভাইয়ারা বলছে পেটিতে করে দে, একটু বেশি জিনিস হয়ে গেছে। হুম বৃষ্টি সুন্দর, কিন্তু সেটা ঘরে আর গাড়ির ভেতরে, বাইরে বেরালে পরে পুরো একেবারে কিচের কিচের হয়ে যায়। তো যাই হোক, বেশ অনেক কটা কাজ সকালবেলা হালকা হয়ে গেছে ফ্রেন্ডস। এটা টেনশনের কাজ ছিল, তারপরে আর সময় হয় না, কারণ এরপর মিস্ত্রি দাদারা চলে আসে, ঘর থেকে বেরাতে পারি না। নেওয়াটা হয়ে গেছে, চলো এবারে সিধা ঘর। আমাদের যে গাড়ি যে ক্লিন করে ভাইয়াটা এতটাই ভালো করে, আর একটা দিনও ফ্রেন্ডস ছুটি নেয় না, মানে থার্সডে বা সানডে বলে কিছু নেই, ডেলি আসে। তা আমরা গেছিলাম, আমার বরের ভয় ছিল কে জানে চলে গেছে কিনা, কারণ সে করছিল, তাকে বলে গেছিলাম দশ মিনিট, দাঁড়িয়ে আছে এখনো। তো যাই হোক পরিষ্কার করে দেবে। চলো সবজি আর ফল আমাকে নিতে হবে, কারণ ওইখানে পেটিটা বর ধরবে। এই যে আমাদের মাছের স্পেশাল খাবার চিংড়ি মাছ,
মাছের খাবার মাছ।
আর ওরা শুটকি মাছের শুকনো চিংড়ি।
হ্যাঁ,
এই যে খাচ্ছে, মুখটা সবসময় খোলাই থাকে এরকম ভাবে। এই যে
দেখ তোরা খাবার খাবি তো খাই না, গরম গরম আছে।
হ্যাঁ খাচ্ছি। আজকে আমার বরের খুব সমস্যা হয়ে গেছে, কালকে দুপুরে আমি পেঁপে করেছিলাম,
না সকালে আমি ভাবলাম আলুর তরকারি, বাবু যখন খাচ্ছে ভাবলাম আলুর তরকারি হয়েছে, দেখছি পেঁপে দিয়ে দিয়েছি এটাতে, তার সাথে রুটি।
আমি পেঁপে দিয়েছি এটাতে, এটাতে পেঁপে দিয়েছি আমি, তুমি খেয়েছো?
পেঁপের মতনই তো লাগছে, কিছু কিছু গ্লসি লাগছে, কিছুগুলো গ্লসি আছে, কিছুগুলো ম্যাট আছে। গ্লসি গুলো পেঁপে,
আমাদের জীবনটা এখন গ্লসি ম্যাট হয়ে গেছে মাইকা আর ফ্লাই করে,
সিমেট্রিটা মিলছে না ঠিক সবজি।
সিমেট্রি জলখাবারের সিমেট্রি মিলছে না। তো যাই হোক, এখানে আলুর তরকারি করেছি ফ্রেন্ডস আজকে, কারি পাতা, গোটা জিরা, ধনে, ধনে গোটা ধনে আর হিং ফোড়ন দিয়ে পরে আলু টমেটোর তরকারি করেছি, তার সাথে প্লেন রুটি। ভেবেছিলাম লুচি করবো, তো না, রাত্রেবেলা কালকে বাইরের খাবার খেয়েছি, যতই সিম্পল খাবার খাই তবুও বাইরেরটা বাইরেরই হয়, তাই রুটি করলাম। আর ঝটপট খেয়ে নিয়ে একটুখানি পাশের বাড়িতে যাবো। যে এনেছে দেখো টাইলসটা কত পরিষ্কার লাগছে, ওই টাইলসটা নতুন না একদম।
এটা ধোয়ার পরে
হ্যাঁ, এটার এই বাকিটা টাইলস ক্লিনার দিয়ে পুরো করতে হবে। মাত্র জাস্ট লাঞ্চ করে উঠলাম ফ্রেন্ড, ফুলকপি নিয়ে এলাম, শখ করে রান্না করবো বলে শেয়ার করা হয়নি, করবো কোথায়, আজকে মেনলি কিচেনেই কাজ হচ্ছে। তো যাই হোক ওই কাজকর্ম আর শেয়ার করিনি, বলি হয়ে যাক তারপরেই করবো। কিচেনের নিচের মানে চারিদিকে যে পাল্লাগুলো খোলা ছিল সেগুলোই সেট হচ্ছে সকাল থেকে। আর সব থেকে ঘর বেশি নোংরা হয় জানো তো ফ্রেন্ডস, টাইলসের যখন কাজ হয়। কালকে আমার ঘরটা ওরকম ভাবে নোংরা ছিল না, because শুধু কাঠেরই কাজ হচ্ছিল। এবার আজকে দেখাই একটু। এই যে কি ইরিটেটিং যে ব্যাপার না, আমরা যখন কিভাবে খাবার দাবার খেলাম আমরাই জানি। তো ওই যে ভাইয়া ঠিক করে দিচ্ছে সবকিছু।
উপর থেকে মুছে দিতে মোছা
হ্যাঁ মুছে যাবে। মানে এই টাইলসগুলো না ফ্রেন্ড, যেগুলো এখন মারাম্মত হচ্ছে, এগুলো ভাঙা ভাঙাই ছিল। তো আমি এখানে মানে আমরা এখানে বলাতে তো উনি বলেছিলেন যে হ্যাঁ আমরা সব চেঞ্জ করেই দেবো বিল্ডারের তরফ থেকেই, তো ওই আর কি তারাই চেঞ্জ করে দিচ্ছে। তো ঠিক আছে, সেটা তো তারা ভালোই করছে, বাট আমাদের কাজ আরো বেড়ে যাচ্ছে, কিছু করার নেই। তা এই ব্যালকনিতে ফ্রেন্ডস এবার কলটা আমি খুব ইজিলি চালাতে পারবো। মানে এতদিন না আমার এই রুমের যে ব্যালকনি, অ্যাটাচ ব্যালকনি, সেখানকার যে আমি কলটা বসছিলাম সেটা আমি ইউজ করতে পারতাম না, because ওইখানটাতে টাইলস বসানো ছিল না। তো হয়ে যাক, তারপর শেয়ার করলে তোমরা বুঝতে পারবে, মানে এবার থেকে আমি ওটা করতে পারবো, তো মানে আমারই সুবিধা হলো আর কি। তা যাই হোক, এইবার তো খেয়ে উঠলাম আর খেলাম আমরা কামাল ঢাবা থেকে এনেছিলাম ফ্রেন্ডস ডাল তড়কা। তো ডাল তড়কা, রুটি আর তার সাথে আচারি চাপ, যেটা কিনা কালকেই অর্ডার দিয়েছিলাম। তো ওই বেশ ভালো হলো, লাঞ্চটা ভালো লাগলো খেতে, মানে সাদা সাদা ছিমছাম। আমরা যেহেতু এখন মোটামুটি কিছুদিন প্রায় এক মাস ধরে আড়া ছাড়া পাড়া আসছে, তো তারাও বুঝে গেছে যে আমরা একটু স্পাইসি কম নেবো, একটুখানি ওই তেল মশলা কম থাকবে, তো ওইরকম ভাবেই বানিয়ে দিচ্ছে, বেশ ভালো খেলাম। তো এই যে এখানে বিছানা করা কমপ্লিট। তো ওরা এখানে বসে বসে খাচ্ছে দুধ আর চকোস। ভেবেছিলাম ভাত খাবে, বলে না। হ্যাঁ গরম নেই মা, ওটা খাওয়ার মতো গরম আছে, অতটা গরম দুধ খেতে হয়, খাও। আর আমি এখন ফ্রেন্ডস এই যে জায়গাটা পুরো পুছে নেবো, ঝাড় দেওয়া হয়ে গেছে। ওই যে এখানে ভাত হয়ে গিয়েছে, ভাতের মাঠটা এবার গেলে নেবো, তারপর আমি আর বড় আমার আর তোমার জন্য ভাতটা এবার বেশি হলো না, তুমি খাবে। এই যে ফ্রিজ থেকে ডালটা ইয়েটা বার করো। তা এগারোটা বেজে গেছে ফ্রেন্ডস, কাজকর্ম শেষ করতে করতে আমি কিন্তু কিচেনের কাজ শেষ করে একদম সিধা চলে গেছিলাম ওয়াশরুমে, একেবারে ব্রাশ ট্রাশ করে স্নান করে বেরিয়ে এলাম। তার কারণ হচ্ছে আমি যদি রুমে আসতাম এসিটা চলছে তো ঝিরিয়ে যেতাম, তখন আর মন করতো না, দিয়ে অমনি করে লেট হয়ে যেত। স্নান তো আমি করতামই, মানে এদিকে আমার অভ্যাসই হয়ে গেছে। আজকে বাঙালি দিদির দোকানে গেছি মুড়ি নিতে, দিদিভাই আমাকে দেখে পরে বলছে কি এ কি সোমা বলে, সোমা তুমি ঘর ঘরের মানে কাজ করাতে করাতে এত পাতলা হয়ে গেলে কেন? আমি বললাম কি বলবো আর। তো যাই হোক, মানে এই কিছুদিন আগে ফ্রেন্ডস আমি তো শেয়ারও করেছিলাম, মানে আমি আর বর কিছুদিন আগে বলতে বেশ হয়ে গেল বছরখানিক হয়ে বছর হয়ে গেল ঘুরে গেল। তো আমরা জিম জয়েন করেছিলাম, মোটামুটি তিন মাস চার মাস তো জিম করেছিলাম, মানে একটুখানিও আমাদের ওয়েট কমেছিল না। আর এইদিকে আমার বরের দুজনেরই এমনভাবে ওয়েটটা কমেছে যে কি বলবো, না না নিজের বড়াই নিজে করছি না, মানে বলছি মানে অত জিমে গিয়ে পরে খাটাখাটলি করার পর যে কাজটা হয়নি সেটা ইন্টেরিয়ারের কাজ করাতে গিয়ে হয়ে গেল, মানে বুঝতে পারছো। তবে ফাইনালি মানে এখন কি হয়েছে না ফ্রেন্ডস, কারোর নাম করতেও ভয় লাগছে। তো এইবার যে ভাইয়ারা এসছে কাল থেকে, তারা সব থেকে প্রথমে এসে যে আমাদের যে মেন সমস্যা ছিল সেটারই সমাধান তারা কালকেই করে দিয়েছিল, মানে চিমনির পাইপটা তারা বার করে দিয়েছিল বক্সটা কাটিং করে। আর তারপর আজকে না তারা মোটামুটি মানে আমার কিচেনটা পুরো বলতে পারি নাইনটি ফাইভ পার্সেন্ট আমাকে ডান করে দিয়ে দিয়েছে। এবার খুবই মানে মিনিমাম একটুখানি কাজ বাকি আছে। তো কালকে যেহেতু ফ্রাইডে, তো ফ্রাইডেতে মোস্টলি তাদের ওই নামাজ পড়ার থাকে ভাইয়াদের, তো ওই নামাজ পড়ার ব্যাপারটাতে মোটামুটি এক দেড় ঘন্টা লেগে যায় দুপুরের টাইমটাতে। তো সেই কারণে ফ্রাইডেটা না মোটামুটি আমি দেখেছি এতদিন ধরে কাজ চলছে, তো যারা যারা এসেছে মানে হিন্দু বাদ দিয়ে মুসলিম ভাইয়ারা যারা যারা এসেছে সবাই ফ্রাইডেটা ছুটি নিতে চায়। তো আমার বরের কাছে কিন্তু কিন্তু করছিল, তো বর তখন ডাইরেক্ট বললো ঠিক আছে দাদা কোনো অসুবিধা নেই, আমাদের মেন প্রবলেমটাই তোমরা সলিউশন একদিনেই করে দিয়েছো, তো কালকের দিনটা ছুটি, কালকে ভাইয়ারা আসছে না, এবার আসবে তারা স্যাটারডেতে, অসুবিধার কিছু নেই। কালকের দিনটা আমি নিজের মতো করে একটুখানি ঘরে রান্নাবান্না করি। আর যেহেতু চিমনিটার প্রবলেমের জন্য ফ্রেন্ডস আমি না অনেকদিন ধরে ভালো করে কিছু রান্না করিনি, তো চলো কালকে আমি রান্নাবান্না করবো। আর আমার এই রুমটাকেও একটু গোছাগুছি করতে হবে না, রুমটা আমার ইনকমপ্লিট আছে এখনও, তবুও ঠিক আছে, থাকতে গেলে তো একটু গুছিয়ে রাখতে হয়, তো সেই গোছাগুছিটাই। আর তারপর তো কাজ কমপ্লিট হওয়ার পর তো হবেই সব কিছু। তো মানে যাই হোক, যেটা হচ্ছে যেমনভাবে হচ্ছে সবটা তোমাদের সাথে তুলে ধরছি ফ্রেন্ডস। মানে এক তো আমি ভাবছি যে মানে আমি খালি বারংবার ভাবছি, বরকেও বলছি হ্যাঁ গো যখন সব কিছু রেডি হয়ে যাবে আরামসে লিভিং রুমে নিজের সোফাতে বসে থাকবো, তখন এই দিনগুলো মনে পড়বে না। মানে যখন সলিউশন হয় না ফ্রেন্ডস তখন তো নিমিষের মধ্যে হয়ে যায়, কিন্তু যখন পারেশানিতে থাকি মাথাটা খারাপ হয়, সেটা যেন সময়টা পেরাতেই চায় না। মানে এই যে লাস্ট একটা মাস আমাদের জীবনে কি যে যাচ্ছে মানে কি বলবো। যাই হোক চলো ঠিক আছে, পজিটিভিটির সাথে সবকিছু নেওয়াটা ভালো, আর নেগেটিভ তো ওরকম অনেক কিছু আছে, ওরকম যদি বলতে যাই ভাবতে যাই তাহলে আরো বেশি মাথা খারাপ হবে। আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, কারণ হচ্ছে কালকে আমার চিম্পু মা এখন পরপর রেগুলার স্কুলে ওই একবার রাখি উৎসব, একবার ওই সিআইএসএফ ক্যাম্পে গিয়ে পড়ে সেই আর কি সেলিব্রেশন, এবার কালকে হচ্ছে জন্মাষ্টমীর জন্য রাধা, তা রাধার জন্য বেশ একটা কাজের কাজ হয়েছে। মায়াপুর থেকে যে থানটা নিয়ে এসেছিলাম দুই বোনের লেহেঙ্গা করেছি, আমি আবার ভুলে গিয়েছিলাম, চম্পক মা আমাকে মনে করালো, তো ওটা তো চিম্পু মায়ের লেহেঙ্গা বানানোই আছে, তো ওইটি ওকে কালকে পরাবো। আর লাল রঙের ওড়না আমার আছে, ম্যাচিং করে পরাবো আর সাজাতে হবে, কাল রাধা সেজে যাবে। তা তাই আবার কালকে আবার একটা প্রেশার আছে, তবে ভেবে নিয়েছি কালকে স্যান্ডউইচ হবে, তো খুব একটা চাপ নেই, মানে আলুটা সিদ্ধ করবো আর চিজ আর ক্ষীরা দিয়ে পরে করবো।
তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ব্লগটা শেষে এখন মোটামুটি তিন মিনিটের বেশি কথা বলে ফেললাম, আমি জানি না এর আগে কতক্ষণের হয়েছে। তো আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আশা করি আজকে ব্লগটা ভালো লেগেছে। তো এটাই বলবো কি প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো ফ্রেন্ডস, যারা এখনো করোনি। তা ঠিক আছে, আজকের জন্য good night, love you all, tata.